এটি হচ্ছে হোটেল পশুর, যা বাংলাদেশের বাগেরহাট জেলার মংলা উপজেলায় অবস্থিত একটি সরকারি পর্যটন হোটেল, যা বাংলাদেশ পর্যটন কর্পোরেশন দ্বারা পরিচালিত। এটি মংলা বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত, যা সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ এবং অন্যান্য ঐতিহাসিক ও প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলোর কাছাকাছি। হোটেল পশুর এর কক্ষ ভাড়ার বিবরণ হচ্ছে, হোটেল পশুরে মোট 16টি কক্ষ রয়েছে, যা দুই ধরনের। একটি হচ্ছে নন এসি টুইন বেড কক্ষ, এখানে 60টি কক্ষ, প্রতিটি কক্ষে দুইটি বেড, যার ভাড়া 2000 টাকা। এছাড়াও রয়েছে এসি টুইন বেড কক্ষ, এখানে 9টি কক্ষ রয়েছে, প্রতিটি কক্ষে দুটি বেড, ভাড়া প্রায় 3000 টাকা করে। প্রতিটি কক্ষে রয়েছে সকালে নাস্তা, টেলিভিশন, টেলিফোন, গরম ও ঠান্ডা পানির ব্যবস্থা এবং অন্যান্য আধুনিক সুবিধা। এই হোটেলটির ঠিকানা হচ্ছে বাস স্ট্যান্ড, মংলা, বাগেরহাট। এছাড়াও এর আশেপাশে দর্শনীয় কিছু স্থান রয়েছে, যা সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ, মংলা সমুদ্র বন্দর, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা হোটেল পশুর থেকে সহজেই ভ্রমণযোগ্য। এছাড়াও ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদ ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা হোটেল থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। তাছাড়া বাংলাদেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর, যা হোটেল থেকে খুব কাছাকাছি। হোটেল পশুরে কক্ষ সংরক্ষণের জন্য আপনি সরাসরি মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। এছাড়াও বাংলাদেশের পর্যটন কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন বুকিং সুবিধা গ্রহণ করতে পারেন। এছাড়াও বিশেষ উপলক্ষে যেমন বিশ্ব পর্যটন দিবসে হোটেল পশুরে কক্ষ ভাড়ার উপর 30% পর্যন্ত ছাড় দেওয়া হয়। হোটেল পশুরের সর্বশেষ খবর, ছবি এবং অফার সম্পর্কে জানতে তাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। হোটেল পশুরে অবস্থান করে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং ঐতিহাসিক স্থানগুলো সহজে ভ্রমণ করতে পারবেন। এই হোটেলটির পাশে রয়েছে একটি নদী, যার নাম পশুর নদী। এটি হচ্ছে বাংলাদেশের বাগেরহাট জেলা অবস্থিত পশুর নদী। পাশ দিয়ে অবস্থিত এই হোটেলটি খুব আকর্ষণীয় এবং জনপ্রিয়। এই হোটেলের দর্শনীয় স্থান মানুষের ভ্রমণের জন্য খুবই সুন্দর একটি পরিবেশ। আমাদের কলিগরা এখানে এসেছে। আমরা এই রুমগুলো বুকিং করেছি।
এমনকি এই হোটেলের পাশে বয়ে যাওয়া পশুর নদী, মংলা বন্দরের পাশ দিয়ে বয়ে যাওয়া, এটি বাংলাদেশের বাণিজ্য, পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নদীর সুরক্ষা ও সংরক্ষণ স্থানীয় জাতীয় পর্যায়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
হোটেল পশু হচ্ছে বাগেরহাটের একটি ঐতিহ্যবাহী হোটেল। বাগেরহাট বাংলাদেশের ঐতিহ্যবাহী পর্যটন প্রবণ একটি জেলা। সুন্দরবনের গেটওয়ে ও ষাট গম্বুজ মসজিদের পশুর। সুন্দরবনের ষাট গম্বুজ মসজিদের শহর হিসেবে খ্যাত এই জেলার অন্যতম জনপ্রিয় স্থানগুলোর মধ্যে একটি হলো হোটেল পশুর। হোটেল পশুর বাগেরহাট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহ্যবাহী আবাসিক হোটেল। নামটি এসেছে বাগেরহাট জেলার পাশ দিয়ে প্রবাহিত পশুর নদী থেকে। হোটেলটি পর্যটকদের জন্য আরামদায়ক পরিবেশ ও মানসম্মত সেবা নিশ্চিত করে আসছে।